গভীর রাতে বরাক নদীতে তলিয়ে গেল একটি বসত বাড়ি। ছেলে মেয়েকে নিয়ে কোনো মতে ঘর থেকে বেরিয়ে প্রাণ রক্ষা করলেন গৃহকর্তা।
তারা ঘরো চেয়ার 50টা।
ভিটেমাটি ও ঘরবাড়ি হারিয়ে বিপাকে পড়েছেন সেই ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের নিকটেই। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। গভীর রাতে সবাই যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখন বরাক নদীর করাল গ্রাসে তলিয়ে গেল একটি বসতঘর। হঠাৎ নদী ভাঙনের শব্দ পেয়ে ছেলে মেয়েকে কোনো মতে ঘর থেকে বের করে প্রাণ রক্ষা করলেন রজত নামের সেই ব্যক্তি। জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরে পাঁচগ্রাম পেট্রোল পাম্পের আশপাশ এলাকায় বরাক নদীর ভাঙন অব্যাহত রয়েছে। আর শনিবার গভীর রাতে স্থানীয় রজত নামের এক ব্যক্তির বসতবাড়ি বরাক নদীতে তলিয়ে গেছে। তখন তিনি পরিবারের মানুষ নিয়ে ঘরে ঘুমিয়েছিলেন। হঠাৎ ভাঙনের শব্দ পেয়ে ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে ঘর থেকে বের হয়ে প্রাণ বাঁচিয়েছেন। মুহূর্তের মধ্যেই বসতবাড়িটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। ভিটে মাটি এবং বসতবাড়ি হারিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন রজত। খবর পেয়ে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আজ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে অসহায় রজতের পরিবারকে আর্থিক সহায়তা সহ সরকারি ক্ষতিপূরণ পাইয়ে দিতে আশ্বাস দিয়েছেন এবং জেলা শাসকের সঙ্গে কথা বলে তাদেরকে সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
রাত্রে 3টার সময় আমরা ঘর বৃষ্টি ভাঙ্গিয়া লইয়া গেছে নদীয়ে। তখন বাচ্চা কাচ্চা লইয়া রাইত কিতা করতাম, বৃষ্টি ভিজা ভিজছি। এখন বর্তমানে বাচ্চা স্বামীরে লইয়া রাস্তাঘাটে আছি। আমরা সরকারে যে কোনো একটা উপায় দেন, ওইটা অনুরোধ করি।
ঘর ভাঙছে কোন সময়?
ঘর ভাঙছে 3টা।
রাতে 3টা?
রাত্রে 3টায়।
তখন আপনি কই আসলেন?
ঘরের ভিতরেও আসলাম। ঘর ভাঙ্গা শব্দ শুনিয়া ঘর থেকে দৌড়াইয়া বার হইছি।
আচ্ছা, নদী ভাঙিয়ে নিছে?
নদীয়ে ভাঙছে।
বরাক নদী।
এমএলএ দাও, এমএলএও একবার আইছইন না তো, আইয়া দেখা নিজামুদ্দিন এমএলএ।
কোন এমএলএ?
না, একবার না, কতবার তান কাছে যাওয়া হইছে, একদিন হইয়া তারা দেখা করছইন না।
আচ্ছা, এখন অসহায় অবস্থায় আছে?
এখন অসহায় অবস্থা আছি, রাস্তাত আছি। সরকারের কাছে ওটা অনুরোধ, আমার একটা জায়গার ব্যবস্থা করে।
ওই রাতে 3টার সময় ঘর ভাঙছে, ঘর ভাঙা পরে বাইরে গেছি, বউ জামাই বাচ্চা কাচ্চা লইয়া সব বাইরে গেছি। তে ভাঙা পরে তো কেউ দেখছে না, আইছে না। এমএলএ তো খবর দিলাম।
কে এমএলএ?
নিজাম দা।
আচ্ছা।
কইলাম কত ইয়ে, নদী শুকনা থাকতেও বান্ধ হইল না। হ্যাঁ, তো ওখান আইয়া, ওখান তো আইয়া কোনো লাভ নাই। যে যার ঘর ওর সবটা গেছে গিয়া, ওখান তো আইয়া লাভ নাই। ওখান আইয়া কিতা হইতো দেখিয়া?
আচ্ছা।
ওখান তো দেখিয়া লাভ নাই আমার।
মানে কোনোদিন কেউ আইছে না দেখাত?
কোনো দিন দেখাত কেউ আইছে না, দেখাত। আচ্ছা। শুকনা যে সময় আসলে নদীর সময় খালি বান হইব, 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 কোনো বানও হয় না, কিচ্ছু হয় না, ঠিক হয় না। তে ঘর যাওয়ার পর সবটা ভাঙ্গার পর ওখান আইয়া কিতা করছে?
আজকে ঘর কোন সময় ভাঙিছে?
আজকে 3টার সময় রাত্রে।
রাতে, তখন আপনার ঘরের ভিতরে আসলে?
ঘরের ভিতরে সব ঘুমো আসলাম, আওয়াজ পাই আর দৌড় মারিয়া বাইরেছি।
আচ্ছা, আচ্ছা। তো এই মানে কারো কিচ্ছু হয়েছে নি?
ফের হচ্ছে হয়েছে কিতা, মানে এই যে আমার জিনিস মানে গোদরেজ শেষ, গোদরেজ শেষ।
নিচে কেন দিয়ে?
গোদরেজ শেষ।
এই জায়গাটা অনেকদিন থেকেই ঝুঁকির সম্মুখীন। কারিবাড়ি কলোনি, সন্তোষনগর কলোনি, অর্থাৎ এই বৃহত্তর অঞ্চল প্রায় 700-800 মিটার জায়গা। আপনারা সবাই জানেন যে প্রত্যেক বছর ইরোশন হয় এবং দুই চারটা করে ঘর নদীর তলায় চলে চলে যায়। তো আজকে এখানে আসলাম, এখানে প্রায় তিনজনের ঘর আশঙ্কাজনক, মানে কি একটা একটা ঘর চলে গিয়েছে, একটা সাইড চলে গিয়েছে। এবং আমার লাগছে যে কিছুদিনের ভিতরেই, কারণ এখন জল আস্তে আস্তে কমবে যখন, আস্তে আস্তে সেগুলো নদীর তলায় চলে যাবে। তো আলটিমেটলি সেগুলোর উপর ব্যবস্থা নেওয়ার জন্য আমি জেলাধিপতিকে জানাই এবং মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করি, যাতে ইমিডিয়েট যাতে ওদেরকে অন্য জায়গায় যাতে অন্যত্র যাতে শিফট করা যায়, না হলে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যদি রাত্রেবেলায় যদি ঘরগুলো যদি নদীর তলায় চলে যায়, তাহলে আমরা মানুষও পাবো না, মানুষেরও কিছু একটা হয়ে যাবে। তো সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তো সেই ব্যাপারে নিশ্চয়ই বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি লিখিতভাবে জানিয়েছি। এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই অঞ্চল দিয়েই আমাদের ত্রিপুরার গাড়ি, শ্রীভূমির গাড়ি, অর্থাৎ এই বৃহত্তর অঞ্চলে যতগুলো গাড়ি, আমাদের বরাকভ্যালির গাড়ি এবং ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড শুরু করে প্রায় এই বৃহত্তর অঞ্চল দিয়ে সেই গাড়ি আসা যাওয়া করে। এই জায়গায় যখন কিছু একটা হয়ে যায় যখন, তখন আমরা প্রায় ডেডলক হয়ে যাই আমরা। তো এই জায়গাটা সামান্য জল বৃদ্ধি হলেই সেই জায়গা জল জল হয়ে যায়। 2 নম্বর হচ্ছে গিয়ে সিঙ্কিং এরিয়া। প্রত্যেকটা বছর, আজকে থেকে নয়, আমরা ছোটোবেলা থেকে দেখেছি, কিছু বৃষ্টি হয়, ফ্লাড হয়, তারপরে আস্তে আস্তে সেই অঞ্চলটা মাটি আস্তে আস্তে নিচে চলে যায় এবং মানে একটা বিভীষিকাময় একটা পরিবেশ হয়। তো ইতিমধ্যে সরকার অনেকগুলো প্রকল্প দিয়েছে, অনেকগুলো কাজ চলছে। তো এই কাজগুলো হোক। আমি মনে করি যে সিঙ্কিং জোন তল দিয়ে আমাদের যেহেতু জল তল দিয়ে জল বের হয়, তার জন্য যে ব্যাপারটা সিঙ্ক হয়, তল দিকে নিচে চলে যায়। তাই বিশেষ করে প্রোটেকশনের 15 ফাইন্যান্সের স্কিমও দেওয়া আছে, ইতিমধ্যে অ্যাপ্রুভও হয়েছে, শুধু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং আমি মনে করি সরকারিভাবে সেটা অনুমোদনের দরকার। আমরা বিধানসভায় বলেছি যে ইমিডিয়েট যাতে সেই কাজ করা হোক, না হলে আমি মনে করি বৃহত্তর অঞ্চলকে রক্ষা করা একটা বিরাট বড় একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সামনের দিনে এই অঞ্চলটাকে রক্ষা করা, এই অঞ্চলের মানুষকে রক্ষা করা, এই অঞ্চলের পরিবেশটাকে রক্ষা করার জন্য আমাদের প্রোটেকশন ওয়ালের খুবই দরকার। সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যেগুলো কাজ, আমি বিশ্বাস করি বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার, এই সরকারের মানসিকতা, চিন্তাধারা, জনসাধারণের জন্য কাজ করার যে চিন্তাধারা, আমি বিশ্বাস করি উনার নেতৃত্বে সেই কাজগুলো যাতে অচিরে, যাতে সামনের শুকনা সিজনে যাতে শেষ হয় বা সামনের শুকনা সিজনে যাতে কাজ আরম্ভ করা যায়, তার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।